তুমি জানো আমি কেন ব্যাচেলর ছেলে খুঁজি?
কেন?
কারণ আমার স্বামী বাহিরে থাকে, তোমার মতো এত সুন্দর একটা ছেলে পেয়েছি, আমি সত্যি অনেক ভাগ্যবান। কারণ বুঝোই তো, একা একা 2 বছর ধরে আছি, অনেক যন্ত্রণা নিয়ে আছি। সো তোমাকে পাইছি, এখন আমি অনেক হ্যাপি।
কোনো সমস্যা নাই। এত বছরের যত যন্ত্রণা আছে না, সব আজকে মিটিয়ে দিব আমি।
হুম, আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, দেখো অনেকগুলো বাড়িতে তো গেলাম, অনেক জায়গায় গেলাম, কোনো জায়গায় বাসা খালি পেলাম না।
কি
এখানেও লেখা আছে বাসা ভাড়া দেওয়া হবে। চলো ভিতরে যাই কথা বলি।
কিন্তু মনে হইতেছে না যে এখানেও ভাড়া পাবো।
আরে বাবা, কথা বলে দেখলে তো কোনো সমস্যা নাই, কথা বলে দেখি আগে নাকি?
এখানে বাবা নেই, আমি আছি, চলো।
তুমি আসো বলে তো ভাড়া পেলাম না। চলো। কেউ আছে? বলছি কেউ কি ভিতরে আছে?
কে
একটু এদিকে আসবেন? আমরা আসছিলাম, জি আমরা আসছিলাম, ওই যে বাড়ির সামনে লেখা আছে বাসা ভাড়া দেওয়া হবে।
কি চাই?
অ্যাকচুয়ালি আমরা বাসা ভাড়া নিতে আসছিলাম।
হ্যাঁ হবে, কিন্তু আপনারা কি ফ্যামিলি?
হ্যাঁ
আমরা ফ্যামিলি।
জি, আমরা হাজব্যান্ড ওয়াইফ।
তাহলে দেওয়া যাবে না।
কেন?
আসলে ফ্যামিলি ভাড়া দিই না, ঝগড়াঝাটি হয়, ঝামেলা হয়, এর জন্য প্রবলেম হয়ে যায় অনেক।
না না, আমরা তেমন না, আমরা নবদম্পতি, আমাদের শুধু আনন্দেই সময় কেটে যায়।
হ্যাঁ, রোমান্স করতে করতে দিন কেটে যায়, ঝগড়াঝাটি করি না।
আপনি নিশ্চিন্তে আমাদের বাসা ভাড়া দিতে পারেন, কোনো ঝামেলা হবে না।
দেখেন এরকম রেগুলার সবাই বলে, বুঝছেন, কিন্তু রুম নেওয়ার পরে তখন বোঝা যায় একটু পরে পরে মারামারি চুলাচুলি অনেক কিছু হয়ে যায়। সো আমি আমার বাসায় কোনো ঝামেলা উঠাইতে চাই না।
তাহলে মনে হচ্ছে এই বাসাটাও হাতছাড়া হয়ে গেছে।
না না, একটু বোঝার চেষ্টা করুন। আমরা কথা দিচ্ছি, আমরা কখনো কোনো তর্ক ঝামেলা কোনো কিছু করবো না।
না না না, দেওয়া যাবে না, আপনারা অন্য জায়গায় রুম দেখতে পারেন।
প্লিজ যদি কাইন্ডলি একটা রুমের ব্যবস্থা করে দিতেন। আমরা অনেক জায়গায় গিয়েছি, অনেক চেষ্টাই করেছি, মানে পাইনি, কোথাও খালি পাইনি বা কোথাও মিলেনি। যেহেতু আপনার এখানে রুম খালি আছে বা মিলেও যাবে, যদি একটু দয়া করে আমাদের একটা রুম।
শুনেন, আপনাদেরকে রুম দেবো না, আপনারা আসতে পারেন, যান।
আরে শুনুন, যা বাবা,
তো চলেই গেল।
এইখানেও বাসা ভাড়া পেলাম না। এই শুধু তোমার জন্য, বুঝতে পেরেছো? শুধু তোমার জন্য। তোমাকে আমি বললাম যে আমি তোমাকে নিয়ে যাবো না। আসলে কেমন এই বাড়িওয়ালাগুলো না একবার পর এই এক জায়গায় লেখা আছে ব্যাচেলর ভাড়া হবে না, এক জায়গায় আছে ফ্যামিলি হবে না। বাবা মানে কেমন না,
তাহলে দোষটা কি আমার নাকি? আমি তোমার ওয়াইফ, আর আমি তো তোমার সাথেই থাকবো।
ওই জন্য তোমাকে নিয়ে আমি গাছতলায় থাকবো, তারপরে তোমাকে ছাড়া থাকবো।
আচ্ছা চলো।
চলো।
বাড়ির ভিতরে তো ঢুকে পড়লাম, কিন্তু ব্যাচেলার ভাড়া কি দিব কি না? আচ্ছা ঠিক আছে, গিয়ে দেখি। বাসায় কেউ আছেন? হ্যালো, বাসা।
কে?
আসসালামু আলাইকুম, আমার নাম হৃদয়।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি চাই?
না মানে আমার একটা বাসা প্রয়োজন ছিল।
ও, বাসা লাগবে?
জি, যদি দয়া করে একটা রুম দিতেন আমার অনেক বড় উপকার হতো। প্লিজ দেখেন না একটু।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, অসুবিধা নেই।
যাক, আপনি আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচালেন। কারণ এই শহরে চাকরি পাওয়া খুব একটা মুশকিল ছিল না, কিন্তু বাসাটা পাওয়া অনেক অনেক টাফ ব্যাপার ছিল।
আপনি কি সিঙ্গেল না ফ্যামিলি?
জি, মানে সিঙ্গেল।
সত্যি তো আপনার কেউ নাই, আপনি সিঙ্গেল?
হ্যাঁ সত্যি আমার কেউ না, আমি সিঙ্গেল। তাছাড়া পড়াশোনা এইমাত্র শেষ করে একটা চাকরি পেয়েছি, তাই বাসাটা খুবই প্রয়োজন।
আসলে আপনি দেখতে খুব স্মার্ট, তো দেওয়াই যায় ভাড়া আপনাকে, সমস্যা নেই।
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
আপনি যে আমাকে কত বড় উপকার করলেন আমার, আমি বলে বোঝাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আসেন, রুম দেখাচ্ছি।
ঠিক আছে চলুন।
আসেন,
হ্যাঁ যান।
এই যে আপনার রুম, দেখেন পছন্দ হয় কিনা।
ওয়াও, এত সুন্দর রুম! আমি তো ভাবতেই পারিনি যে আমি এত সুন্দর একটা রুম পাবো।
আসলে এটা আপনার জন্যই ছিল মনে হয় রুমটা।
আচ্ছা যাই হোক, সবই ঠিক আছে। আমি আসলে ভাড়ার ব্যাপারটা একটু ভাঙতে চাইছিলাম।
আরে রাখেন তো ভাড়া,
না না প্লিজ, কারণ আমার হপায় নতুন একটা চাকরি হয়েছে, বেতন তেমন একটা না। প্লিজ একটু ভাড়ার বিষয়টা যদি ভেঙে দিতেন।
আপনার যত ইচ্ছা হয় আপনি দিয়েন, আর না দিলেও চলবে, আমার সমস্যা নেই।
না না দিলে চলবে মানে? এত সুন্দর একটা রুমে কেউ এমনি এমনি থাকতে দেয় বলেন? না প্লিজ,
আসলে আমার হাজব্যান্ড তো দেশের বাইরে থাকে, একা একা সারাদিন থাকি, বোর হয়ে যাই, তো কোনো ভাড়াটিয়াও আসে না, ব্যাচেলার। আপনি আসলেন এর জন্য আর কি। আপনি ভাড়া না দিলেও চলবে, দিলেও চলবে, সমস্যা নেই আমার।
না দিলেও চলবে মানে? দেখেন
হ্যাঁ, না দিলেও চলবে, আপনি দেখতে এত সুন্দর, আপনাকে তো দেওয়াই যায়, সমস্যা নেই।
না না, তারপরেও আপনি যদি একটু ভাড়ার বিষয়টা একটু ভেঙে বলতেন আমার পক্ষে কি একটু সুবিধা হতো। প্লিজ।
আরে রাখেন তো আপনার ভাড়া, এত ভাড়া ভাড়া করতেছেন কেন? আমি আপনাকে এমনিই দিলাম, আপনি ভাড়া দিতে হবে না।
কিন্তু এমনি কেন দিবেন? আমি একটা ছেলে, ব্যাচেলার ছেলে মানুষ, কেন দিবেন?
আসলে আপনি দেখতে অনেক স্মার্ট, আপনাকে আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে মানে একজন মানুষ একজন ভালো লাগতে পারে, তার বিনিময়ে তো এই না যে একটা রুম ফ্রি দেওয়া যায়।
হ্যাঁ,
আপনি
আমি দিলাম, সমস্যা কোথায়?
তারপরে যদি একটু ভেঙে বলতেন যে কেন দিলেন, মানে
আসলে ভাড়া তো ৩,০০০ করে দিই, আপনি যা খুশি হয় দিয়েন।
৩,০০০ আসলে তো অনেক বেশি হয়ে যাচ্ছে আমার।
কোথায় বেশি হয়ে যাচ্ছে আপনার জন্য?
ইয়ে মানে
আমি তো বললাম আপনার না দিলেও চলবে।
ঠিক আছে, হাতটা প্লিজ।
শরম পাচ্ছেন কেন আমাকে দেখে? আসলে আমার হাজবেন্ড বললাম না দেশের বাইরে থাকে, তো আপনি আমাকে মাঝে মাঝে একটু সময় দিলেন, আমি আসলাম, আমাকে সময় দিলেন, দুজনে হাতে হাত রেখে কথা বললাম। ভয় পাচ্ছেন কেন?
না না, ভয় না, হ্যাঁ সমস্যা নাই, সময় তো দেওয়াই যায় তাই না? যেমন এই যে কথা বলতেছি,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে একটু কথা বলবো দুজনে, একটু সময় দিলেন আমাকে।
আমার শ্বশুরই আছে, প্লিজ একটু চেপে কথা বলি।
এত শ্বশুরি থাকলে হয় নাকি?
দেখেন আমি কিন্তু আসলে কিছুই বুঝতে পারতেছি না, প্লিজ।
এখানে এত ভাবার কি আছে? আমার ব্যাচেলার ভাড়া দেওয়ার ইচ্ছা ছিল, এর জন্যই আমি দিছি।
ইয়ে মানে আপনি এগুলো কি করতেছেন প্লিজ?
আরে এমন করতেছেন কেন?
না না, আমি আসলে এগুলো আশা করিনি, প্লিজ। দেখেন এগুলো আসলে ঠিক হচ্ছে না, প্লিজ।
এই আপনি ছেলে মানুষ না, তাহলে ভয় পাচ্ছেন কেন? আপনার ভাই থাকে না এখানে, আপনি বুঝতে পারছেন না আমার মনের জ্বালাটা?
দেখেন আমি সবই বুঝতে পারতেছি।
তাহলে এমন করতেছেন কেন?
দেখেন আমি এই শহরে আসছি একটা কাজের জন্য।
হ্যাঁ, কাজ তো আপনার হবে, কাজও হবে, সবই হবে, আমিও থাকবো, সবই হবে আপনার। তাহলে ভয় পাচ্ছেন কেন?
দেখেন দেখেন আপনি যতটা সহজ মনে করতেছেন আসলে এই ব্যাপারটা ততটা সহজ না। হঠাৎ করে
আসলে আপনি সহজ মনে করলেই সহজ হবে বিষয়টা।
এই বিষয় নিয়ে যদি হঠাৎ জানাজানি হয়, আমার না খুব ভয় করতেছে, প্লিজ।
কিচ্ছু হবে না, কেউ জানবে না, শুধু আপনি আর আমি।
শুনুন না, আসলে প্রথম দেখাতে আপনারা কিন্তু আমার অনেক ভালো লাগছে, কিন্তু দেখেন এই শহরে না এই ভালো লাগা লাগার থেকে না অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়ে যায়, ছেলে মেয়ে অনেক ধরনের সমস্যা প্রবলেমে পড়তে হয়। আমি এই প্রবলেমে পড়তে চাই না, প্লিজ।
অনেক ঘটে ঠিক আছে, কিন্তু এই বিষয়টা আপনি আর আমি ছাড়া কেউ জানবে না। আপনি তো জানেন আমার স্বামী দেশের বাহিরে থাকে, সে ভুলেও জানবে না। আর এই সে যদি জানে তাহলে আমার মান সম্মান চলে যাবে, আমাকে সে ছেড়ে দিবে, তালাক দিয়ে দিবে, আমারই লস হবে, আপনার তো কিছু হবে না বলেন।
ইয়ে মানে তার মানে আপনি কইবার লাগছেন এই বিষয়টা শুধু আপনার আর আমার ভিতরে সীমাবদ্ধ থাকবে, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ জানবে না।
মানে বাইরে কারো কাছে এই কথাগুলো জানবে না।
না।
ওইটা করলে সমস্যা নাই, আপনার যেরকম চাহিদা আপনারা দেখে না আমারও খুব খুব ভালো লাগছে, কিন্তু ভয় বলতে পারি নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম। এখন বাড়িতে যেহেতু কেউ নেই, তাহলে চলুন আমরা কিছু একটা করতেই পারি।
হ্যাঁ অবশ্যই, কিন্তু দেখেন আমি কিন্তু আপনার উপরে ভরসা করে, আপনার কথার উপরে ভরসা করে কিন্তু।
কিছুই হবে না।
ঠিক আছে।